আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আমরা তো আইটেম তো অনেক, শাড়ি থ্রি পিস, আবার লুঙ্গি টুঙ্গি যে বিভিন্ন আইটেমে আছে। তো স্পেশাল কিছু কালেকশন শাড়ির মধ্যে দেখাতে চাচ্ছি। অনেকে মুরব্বীদের জন্য, নিজের মায়ের জন্য বা নিজের শাশুড়ির জন্য বা দাদি নানির জন্য একটু স্পেশাল কিছু কোয়ালিটির শাড়ি নিতে চান, বা নিজেদের ব্যবহারের জন্য নিতে চান যে একটু ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো এই যে কিছু কালেকশন ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। এই একটা কালেকশন আছে দেখেন, শাহি প্রিন্টের, এটা কিন্তু ব্র্যান্ডের, হ্যাঁ ব্র্যান্ড শাহি প্রিন্টের অ্যাপেল। এই কালেকশনটা একটু দেখাই কয়েকটা। এ দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে না?
Matching blouse,
matching matching করা ব্লাউজ পিস থাকবে।
এটা ব্লাউজ পিস।
এই যে ব্লাউজ পিসের কাপড়টা কিন্তু যথেষ্ট ভালো এবং আপনার স্বাস্থ্য যাই হোক যেমনই হোক এটা কিন্তু হয়ে যাবে। আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু নিচে আলাদা পাইট থাকবে। হ্যাঁ, এটা রেট কত হবে?
এটা হোলসেল প্রাইস বারোশো ষাট টাকা।
বারোশো ষাট টাকা পাইকারি দাম। হ্যাঁ, পাইকারি দাম হলো বারোশো ষাট টাকা। কাপড়ের রং টং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, আরও কয়েকটা কালার দেখো, ফটাফট।
এটা এটার কালার হবে টোটাল ছয়টা।
ছয়টা কালার হবে। আচ্ছা দেখো ফটাফট উপর থেকে দেখা দাও ব্যাস। এই একটা, হুম, ফটাফট শুধু আমরা কালারগুলো দেখাচ্ছি, ভিডিও লম্বা করে লাভ নেই। এই হ্যাঁ, এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারের চমৎকার। এই দেখেন, এই যে দেখার মতো, দেখার মতো। এগুলো আপনি যে কোনো মার্কেট থেকে নিতে গেলে সতেরো আঠারোশো টাকার নিচে আশা করি পাবেন না, খুচরা মার্কেট থেকে নিতে গেলে। আমাদের মাত্র বারোশো ষাট টাকা, মাত্র বারোশো ষাট টাকা। এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, মানে এক একটাতে এক একটা কালার, কি বলবো আর, দেখলেই দিল ঠান্ডা হয়ে যাচ্ছে। প্রত্যেকটা কালারে চমৎকার। এই যে আরেকটা কালার দেখার মতো, মাত্র বারোশো ষাট টাকা রেট। হ্যাঁ, বারোশো ষাট টাকা রেট। কেউ যদি খুচরা এক দুই পিস নিতে চান সেক্ষেত্রে তেরোশো টাকা দিলেই হবে। হ্যাঁ, তেরোশো টাকা দিলে ইনশাল্লাহ হয়ে যাবে।
এই হলো এটা আরেকটা ডিজাইন,
এটার মধ্যে আরেকটা ডিজাইন। হ্যাঁ,
সেম রেটেরই, কিন্তু এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা তো চমৎকার ডিজাইন,
এটা মুরব্বীদের জন্য একবারে পারফেক্ট।
এ সেই মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন। এমনি উপর থেকে লো, খোলার দরকার নেই, উপর থেকে দেখেন।
এটা এটা ছয়টা কালার,
এর মধ্যে ছয়টা কালার হবে, ফটাফট নাও ব্যাস। একই রেট নাকি? সেম রেট, বারোশো ষাট।
সেম রেট বারোশো ষাট টাকা।
হ্যাঁ, খুচরা নিলে তেরোশো টাকা পড়বে, খুচরা নিলে তেরোশো টাকা করে পড়বে।
এই একটা কোয়ালিটি আছে,
এই আরেকটা কালেকশন আছে, এটা ইয়াংরা পড়তে পারবে নাকি?
ইয়াংয়েরা পড়তে পারবে, হ্যাঁ মুরব্বীরাও চাইলে পারবে, অনেকে মধ্যম বয়সের।
কাতান, কাতান সিস্টেম। হ্যাঁ, এটা খুবই চমৎকার মধ্যম বয়সের জন্য। দেখেন দেখার মতো কালেকশন। এটা রেট কত?
এটা তেরোশো পঞ্চাশ টাকা,
এটা তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা, খুচরা নিলে চোদ্দোশো টাকা পড়বে।
দুশো চোদ্দোশো টাকা।
হুম,
এই একটা কোয়ালিটি।
আছে।
এই যে আরেকটা কোয়ালিটি আছে দেখেন, এটা বারোশো ষাট টাকা রেট।
এটাও বারোশো ষাট টাকা রেটেরই। জি, ডিজাইন চেঞ্জ।
হ্যাঁ, বারোশো ষাট টাকা রেট, ডিজাইনটা চেঞ্জ, এটার মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে।
জি, ম্যাচিং ব্লাউজ ব্লাউজ পিস সবই দিতে।
আচ্ছা ঠিক আছে, এগুলো আরও অনেক আছে জানি। এই যে এখানে পেটি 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 রাখে আর কি, বিভিন্ন অনেক কালেকশনে আছে।
অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নেই।
আমরা এই যে এখানে যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আইসক্রিমের বক্স নাকি রুবেল?
না ভাইয়া, এগুলো এটা হলো আগুন, আগুন, আগুন।
এটা আগুন, এটার ভিতরে কি শাড়ি?
এগুলো শাড়ি
আরে ভাই রে ভাই, এটা আবার কি দেখাইলো? এই এটা কি শাড়ির সাথে কি বক্স ফ্রি ফ্রি থাকবে?
Box free.
আরে মাশাল্লাহ, কি বলে, এরকম একটা বক্স হলে তো অনেক কিছুই রাখা যাবে বক্সের ভিতরে।
এগুলো হলো কোয়ালিটি ফুল।
আরে খাইস, কি সুন্দর বক্স, মানে খুব মজবুত।
নাই এ না, এদিক দাও।
রসমালাই, রসমালাই ডিজাইনও আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ আস্তে ধীরে।
রসমালাই ডিজাইন দেখান ভাই।
এই যে আচ্ছা আচ্ছা, এটা রেট কত? যে বক্সের যেটা বের করলা, এই যে এটা রেট কত?
এগুলো তেরোশো দশ টাকা করে পিস।
তেরোশো দশ টাকা করে পিস মাশাল্লাহ।
জি
ঠিক আছে, এটা তো যথেষ্ট রেট কম মনে হচ্ছে, শাড়ির কোয়ালিটি আর গুণগত মান বিবেচনায় রেটটা কিন্তু যথেষ্ট কম, একবারে পিওর সুতি।
জি জি, কালার হবে, এটা অনেকগুলো কালার আছে, কালার।
হ্যাঁ, কালার হবে না, যে কয়েকটা কালার আমাদেরকে দেখা দাও,
এটার প্রায় কার্টনের ষাটটা কালার থাকে।
সাতটা কালার থাকে, এই দুই চারটা দেখা দাও বেশ। এই যে মাত্র তেরোশো তেরোশো টাকা, তেরোশো দশ টাকা, তেরোশো দশ টাকা, খুচরা নিলে তেরোশো পঞ্চাশ টাকা পড়বে ব্যাস।
তেরোশো দশ টাকা, খুচরো তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এই যে এই আরেকটা ডিজাইন আছে, এটা সুতিরই কাতান স্টাইলে।
এই আর একটা ডিজাইন এসেছে, এটা কি, এটা কোন ব্র্যান্ডের?
বাকি দাও। এটা হলো পাকিজা, পাকিজা।
এটা পাকিজা ব্র্যান্ডের। আচ্ছা, পাকিজা ব্র্যান্ডের, মানে লোকাল কোনো শাড়ি নেই এগুলো, সবগুলোই ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ড, যেগুলো বাংলাদেশের সবচেয়ে শাড়ির জন্য বিখ্যাত, এই সমস্ত ব্র্যান্ডের শাড়ি এগুলো।
না না না, এগুলো ব্র্যান্ডেড, ব্র্যান্ড।
এটা কিন্তু আপনার কাতান সিস্টেম, এই যে নিচে দেখছেন কি সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে, এই যে গর্জিয়াস কাজের মধ্যে সোনালি সুতা দ্বারা গাঁথা, এটার মধ্যে সাতটা কালার হবে মাশাআল্লাহ।
এটা হলো ষাটটা কালার। জি,
এটা রেট কত?
এটা হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা খুচরা নিলে কত পড়বে?
জি,
পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা পড়বে।
পনেরো পনেরোশো টাকা পড়বে।
এটা কিন্তু আপনার যে কোনো বয়সের মানুষে পড়তে পারবে।
জি,
এটার মধ্যে কালার দুই চারটা দেখা যাবে, বেশি না দেখালেও দুই চারটা দেখা।
কালার তো অনেকগুলোই আছে।
আচ্ছা, এই যে আরেকটা কালার,
এই একটা কালার,
ওয়া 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 কি চমৎকার।
আগুন কোনো মাল আছে ভাই?
এগুলোর প্রত্যেকটার সাথে কি কি বলে ব্লাউজ ম্যাচিং করা ব্লাউজ পিস আছে না?
আগুন আগুন
ম্যাচিং করা ব্লাউজ পিস আছে।
আচ্ছা, পেটিকোট সহকারে কোনো শাড়ি আছে নাকি?
আছে আছে আছে, পেটিকোট ব্লাউজ পিস সেম ডিজাইনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেটিকোট ব্লাউজ পিস সেম ডিজাইনের শাড়ি আছে, ইয়া শাড়ি আছে।
জি জি,
আচ্ছা, আমরা সেটাও দেখবো ইনশাল্লাহ, একে একে আমরা দেখাচ্ছি। ভিডিও বেশি লম্বা করবো না, অল্পতেই শেষ করে দিব। এরপরে এটা কি রেটের?
এই একটা আছে, এটা ডিজিটাল প্রিন্টেরই, এটা পেটিকোটের কাপড় সহ আর কি।
এটা কি? আর এটা তো ডিজিটাল প্রিন্ট, ওয়াও কি চমৎকার। কি বলো?
ভাই, আগুন কোনো মাল আছে?
আরে এগুলো কি দেখতেছেন? এগুলো তো পুরাটাই আগুন। এ এ
পুরো মধু মধু না ভাই, রসমালাই।
এটা কি আগুনের বাইরে?
রসমালাই, এই যেগুলো দেখেন ডিজিটাল প্রিন্ট,
এ কিরে, ওই কিরে, ওই কিরে,
এই যে এটা কিন্তু ডিজিটাল প্রিন্টার, হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে এই যে দেখেন উন্নত মানের পেটিকোটের কাপড়টাও আছে এবং যথেষ্ট বড় কাপড়টাও যথেষ্ট কাপড়ের সাথে ম্যাচিং করা।
জি, পেটিকোটের কাপড়, এটা পেটিকোটের কাপড়টা। আর এটার ব্লাউজ পিসটা হলো কাপড়ের ভিতরে। জি, একবার ম্যাচিং করা। এই যে, এই যে এটা, এটা, হ্যাঁ,
এই যে ম্যাচিং করা, এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস, এটা কিন্তু খুব ভালো মানের। হ্যাঁ, এটা এটা রেট রেটটা কি?
এটা হলো ওই যে আপনার কাতান স্টাইলে যেটা দেখাচ্ছি সেম রেটের চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা রেট, খুচরা নিলে পনেরোশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আমাদেরকে আরো কয়েকটা কালার ডিজাইন দেবে।
জি, খুচরা কাস্টমারের জন্য পনেরোশো।
এগুলো কিন্তু ইয়াংরা বা মোটামুটি বয়স যাদের হয়েছে তারা কিন্তু যথেষ্ট পছন্দ হবে আশা করি।
এটার ভিতরে তো অনেকগুলো কালার আছে, আমি তো দুইটা দেখ।
এই যে আরেকটা কালার না, প্রত্যেকটা কালার আসলে সাতটা কালার হয় না।
কালার সাতটা হয় টোটাল।
আচ্ছা, সবগুলো আমরা এখন দেখার মতো সময় নাই, যাদের লাগবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দেখাই দিব।
গর্জিয়াসের ভিতরে পায়রো,
এই একটা ডিজাইন আছে গর্জিয়াসের মধ্যে না, এটা কি সবচেয়ে হাই কোয়ালিটি?
পায়রো অনেক ডিজাইন করা হয়, হাই কোয়ালিটি। এই বক্সের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি।
বক্সের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি না? এই যে দেখেন, আরে সুবহানাল্লাহ রে, এত সুন্দর শাড়ি হতে পারে এটা তো আগে চিন্তাও করিনি, মাশাআল্লাহ।
পেটিকোটের কাপড় সহ কিন্তু এটা,
এটার সাথে কি পেটিকোটের কাপড়ও থাকবে না?
পেটিকোটের কাপড় সহ।
পেটিকোটের কাপড় দেখি এটা কেমন। ওয়াও, যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির, একবারে সফট কাপড়ের মধ্যে।
কাপড় ভালো, ভালো কাপড়, ভালো কাপড়।
হ্যাঁ, এটার মধ্যে কালার কি কি আছে? দুই চারটা কালার দেখা যাবে,
অনেকগুলা কালার আছে, এটার সাতটা কালার হয়।
সাতটা কালার হবে না?
জি, বক্সে এগুলো সবকটাই সাতটা কালার, কিন্তু কোয়ালিটির কারণে প্রাইসটা একটু কম বেশি।
আচ্ছা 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 আচ্ছা, এটাও ওই যে যে এটা হলো পেটিকোটের কাপড় না, সাথে ব্লাউজ পিস ম্যাচিং।
এই যে এটা আরেকটা কালার। জি,
এই ওয়াও, প্রত্যেকটা কালার ডিজাইন তো মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখো দেখো আরো কয়েকটা বাইর করো দেখাই, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। এই যে প্রত্যেকটা কালার ডিজাইন, এই যে দেখতেই পাচ্ছেন এক একটা চেয়ে এক একটা কালার। এটা রেটটা কি জানো বলছো?
এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা পিস, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা পিস, ষোলোশো পঞ্চাশ টাকা, খুচরা নিলে সতেরোশো টাকা পড়বে।
জি, সতেরোশো টাকা পড়বে।
শাড়ি এত দাম, এটার ভিতরে কি আছে?
আরে এগুলা কি খুচরা যে কোনো হাইফাই দোকানে গেলে এক একটা পঁচিশশো টাকা দিয়ে নিতে হবে।
আসলে পড়লে তখন বোঝা যাবে আসলে ভিতরে কি আছে। পঁচিশশো টাকা দিয়ে নিতে হবে।
যে গেট আপ, গেট আপে টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কিন্তু ব্র্যান্ডের জিনিস, হ্যাঁ। খুচরো দোকান থেকে নিতে গেলে আপনাকে নিচে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা লাগবে। আমাদের কাছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল। আর খুচরা নেই, খুচরা নিলে আপনার পঞ্চাশ টাকা বেশি, মানে সতেরোশো টাকা পড়বে।
গেট আপে টাকা।
তো ঠিক আছে, এখানে আরও অনেক কালেকশন আছে, এছাড়া থ্রি পিস আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের আইটেমের থ্রি পিস এই যে দেখতে পাচ্ছেন। তো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর কম্বল কিন্তু আমাদের এটা সবসময়ের সম্বল, এটা অল টাইম আমাদের কাছে থাকবে। হ্যাঁ, যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কম্বল সবসময় দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আমাদের লোকেশন হলো Dhaka Sadarghat, Yunus mansion market, sorry এটা হলো Sultana new market, M A Rahim cloth store. তো সরাসরি চলে আসবেন। আর যাদের প্রয়োজন হোম ডেলিভারি করা যাবে সারা বাংলাদেশেই, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি চাইলে করা যাবে। শুধু আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।